হবে ইনশাল্লাহ। এন্ড আমি হচ্ছে অনেক সুন্দর একটা অ্যাটায়ার পরে আছি। তার আগে হচ্ছে সবাই একটু হাই হ্যালো করবো, কারণ অনেক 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 দিন পরে হচ্ছে সবার সাথে দেখা হচ্ছে। আজকে অনেক বেশি গল্প হবে, অনেক বেশি কথা হবে। এন্ড সবাই হচ্ছে আমরা লাইভটি শেয়ার করে দিব উইথ our family friends, যারা যারা হচ্ছে আমরা গার্লস গ্রুপগুলিতে অ্যাডেড আছি, সবাই আমরা হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দেবো। আর আমি অনেক সুন্দর একটা কালারফুল একটা ড্রেস পরে আছি। আমি হচ্ছে আপনাদের সাথে আমার লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন আমার সাথে, সবাই একটু লাইভটা আমরা শেয়ার করে দেবো। আর একটু কমেন্ট করে জানাতে হবে দ্যাট আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা যাচ্ছে কিনা। অ্যান্ড লাইভে অনেক অনেক আমাদের কিন্তু শুধু অনলাইনেই না, আমাদের আউটলেটে হিউজ হিউজ কালেকশন আছে। সো সেটার জন্য আমাদের দুইটা আউটলেট ভিজিট করতে হবে। আমাদের মৌচাকের অ্যাড্রেসটা হচ্ছে 93/A New Circular Road, Mouchak মোড়, opposite of Fuji Colour, Apex Gallery and Darjibari. উত্তরের অ্যাড্রেসটি হচ্ছে রোড নাম্বার আমি ওকে, আমাদের হচ্ছে লাইভের একেবারে কমেন্ট সেকশনে হচ্ছে লেখা আছে আমাদের রোড নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সব সময় মনে থাকে। আজকে হচ্ছে আমাদের সেক্টর 3 ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে হচ্ছে আমাদের বেসমেন্টে আমাদের আরেকটা আউটলেট আছে। ওকে, সো আজকে আমি যে ড্রেসটা পরে আছি, বিন সাইদের একটা ড্রেস পরে আছি, একদম ইলেকট্রিক একটা ব্লু কালার একটা ড্রেস, পুরোটাতে সিকোয়েন্স এমব্রয়ডার্ড ওয়ার্ক করা আছে। এন্ড এটা দুপাট্টাটা হচ্ছে পুরোটা শিফনে থাকছে। এইটা হচ্ছে ড্রেসটা, পুরোটাতে অল ওভার এমব্রয়ডার্ড ওয়ার্ক করা আছে। নেকটাতে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা you shape করে একটা কাট ওয়ার্ক পাচ্ছি। এখানে গোল্ডেন সিকোয়েন্স এমব্রয়ডার্ড ওয়ার্ক করা আছে, পুরোটাতে কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা, পুরোটাতে floral embroidered work and lower পার্টটা it's outstanding. যে কালারগুলি ইউজ করা হয়েছে এখানে ম্যাজেন্টা কালার, অরেঞ্জ কালার, অনেকগুলি সুন্দর সুন্দর colour, all the vibrance colour are here. Tahmina আপু, হ্যালো তাহমিনা আপু, hi, thank you so much Tahmina আপু। অ্যান্ড এইটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু আমাদের পুরোটা কাট ওয়ার্ক থাকছে, পুরো স্লিভসটাতে আমাদের কাট ওয়ার্ক থাকছে। এখন যেহেতু হচ্ছে আমাদের সামারে কিন্তু হচ্ছে আমরা সবসময় প্রেফার করি কমফোর্টেবল কিছু পরার জন্য। অ্যান্ড তার সাথে যদি আমাদের কোনো একটা ভালো ইভেন্ট থাকে, এই আউটফিটটা কিন্তু আমরা নিয়ে নিতে পারি। অ্যান্ড এটা কিন্তু আমাদের আরো অনেক কালার আছে, তার জন্য কিন্তু হচ্ছে আমাদের আউটলেটগুলি ভিজিট করতে হবে। অ্যান্ড এইটা পুরোটা পিওর কটনের, ব্যাক পার্টটা হচ্ছে আমাদের প্লেন থাকছে and it comes with the inner. অনেকেই হচ্ছে মাথায় থাকতে পারে যে যেহেতু শিফলি এমব্রয়ডার্ড ওয়ার্ক করা, তাহলে হচ্ছে আমাদের সাথে সেমিজ অথবা ইনার পরতে হবে, অ্যাড করতে হবে, বাট এখানে কিন্তু খুব সুন্দর একটা পাতলা ফেব্রিকের ইনার দেওয়াই আছে। সো আপনাদের কোনো কিছু অ্যাড করতে হবে না। এটা লেন্থ পড়ে যাচ্ছে আমাদের 40 42, লেন্থ পড়ে যাচ্ছে 42 and it comes with a very beautiful dupatta, একদম পিওর শিফনের মধ্যে। It's digital printed. প্যান্টটা হচ্ছে আমাদের স্ট্রেট একটা কাটের কমপ্লিট একটা প্যান্ট এন্ড আমাদের কোনো টেলারিং এর কোনো ঝামেলা নেই। খুব সুন্দর করে আমরা জাস্ট কিনে পরে নিতে পারবো, এরকম একটা ব্যাপার। এটা তিনটে সাইজ অ্যাভেলেবল আছে, 38, 42, 46, 38, 42, 46 and এটা লেন্থ হচ্ছে আমাদের 42। এটা লেন্থ হচ্ছে আমাদের 42 and the price is 4400 টাকা। এটা প্রাইসটা পড়ছে আমাদের 4400 টাকা। একটু সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে নেই। এটা প্রাইস পড়ে যাচ্ছে আমাদের 4400 টাকা। ওকে, এখন আজকে আমাদের মেইন ফোকাসটা হচ্ছে কিন্তু আমাদের ক্যাটালগ। সবাই এক্সাইটেড থাকে আর সবাই জানে আমার সব থেকে পছন্দের একটা ক্যাটালগ হচ্ছে গুলজি। এটা হচ্ছে আমাদের গুলজি ব্র্যান্ড অ্যান্ড এটা ক্যাটালগটা হচ্ছে মোরজা। মোরজা কিন্তু হচ্ছে অনেক তাড়াতাড়ি হচ্ছে সোল্ড আউট হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের ক্যাটালগটা, একটু দেখে নেই। এত সুন্দর সুন্দর কালার, মোরজার কালার সুন্দর হয়, ওড়নাগুলি সুন্দর হয় আর আজকে আমার পছন্দের ফেব্রিকের দুপাট্টা থাকছে। সো অনেক সুন্দর সুন্দর কালার। আমি হচ্ছে ক্যাটালগ দেখিয়ে টাইম নষ্ট করবো না, স্ট্রেইট হচ্ছে আমি ড্রেস গুলোতে চলে যাবো। ফার্স্টে I will start with a very beautiful colour, একদম একটা নাইস বটল গ্রিন একটা কালার। এটা আমরা একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নিই। অনেকগুলি অপশন থাকছে, ক্যাটালগ স্ক্রিনশট অথবা ড্রেসটা যখন আমরা ধরছি ওইটার পিকচার নিয়েও আমরা পোস্ট করতে পারি, অর্ডার করতে পারি। এন্ড যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা আমরা দেখি রেগুলারলি, তারা জানি আমরা হচ্ছে লাইভের আগে বা পরে সব সময় কিন্তু ক্যাটালগের পিকচার আপলোড করা হয়। সো খুব ইজিলি আপনারা অর্ডার করতে পারবেন। অ্যান্ড খুব সুন্দর একটা নাইস একটা গ্রিন কালার দেওয়া আছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা পুরো অল ওভার ড্রেসে। নেকে পাচ্ছি আমরা সুন্দর একটা এমব্রয়ডার্ড ওয়ার্ক, এখানে একদম রোজ একটা ফ্লোরাল এমব্রয়ডার্ড ওয়ার্ক করা আছে। Hello Sanita, hello hello to everyone. অনেক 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 দিন পরে দেখা হচ্ছে, লিটারেলি মনে হচ্ছে যে মানে সেদিনই লাইভ করে গিয়েছি, মানে মনে হয়নি যে এতদিন গ্যাপ, বাট আমি সবাইকে মিস করেছি, সবাইকে, যে সবার সাথে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। এন্ড এই হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলি পরে লাইভ করা হচ্ছে না, সুন্দর সুন্দর পিকচার নিতে পারছি না। এই হচ্ছে আমাদের নেকটা, পুরোটাতে এমব্রয়ডার্ড ওয়ার্ক থাকছে। যা আমরা হচ্ছে খুব লম্বা, আমার মতো ছোটখাটো না, একদম 5 ফিট 8-9 ড্রেস অনেক লম্বা পড়তে চাই লেন্থে, তার এই প্যানেলটা আমরা ইউজ করতে পারবো, পাইপিং হিসেবে ইউজ করতে পারবো, প্যান্টের বর্ডার হিসেবে ইউজ করতে পারবো, যার যেরকম ইচ্ছা। ওকে, তো এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা মিডলে কিন্তু খুব সুন্দর একটা পয়েন্টিং আমাদের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি, পুরোটা ডিজিটাল প্রিন্টের, luxury lawn is the fabric. And এইটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা পড়ে যাচ্ছে। And this is going to be the beautiful sleeves. এটা আমাদের খুব সুন্দর একটা স্লিভস চলে যাচ্ছে। অ্যান্ড এতদিন কিন্তু এতদিনের ফ্যাশনেবল অনেক সুন্দর সুন্দর ক্যাটালগ জমে গিয়েছে। অ্যান্ড হচ্ছে আমাদের অনেক অনেক কালেকশন এসছে। এখন হচ্ছে লাইভ চলবে আমাদের ইনশাল্লাহ রেগুলারলি। সো আমাদের কিন্তু হচ্ছে পেজে চোখ রাখতে হবে যে কোনোটা যেন মিস না হয়ে যায়, রাইট? Because এতদিন গ্যাপের পরে তো হচ্ছে আমরা এখন যেটা বলে ম্যাজিক দেখাবো। সো এই হচ্ছে আমাদের প্যানেলটা, সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছি। সো আমাদের সাইডে যে প্যানেলটা ওইটা আমরা চাইলে নাও ইউজ করতে পারি, because we have this very beautiful panel. And চাইলে এইটা আমরা হচ্ছে প্যান্টে ইউজ করতে পারবো to make it more gorgeous. এটা আমাদের প্যান্ট লোয়ার পার্ট অথবা স্লিভসও দিতে পারি, কাটওয়ার্কও আছে। অ্যান্ড আমার পছন্দের, যেহেতু বললাম যে আমার পছন্দের একটা ফেব্রিকের আজকে আমরা দুপাট্টা দেখছি, সেটা হচ্ছে একদম সুন্দর একটা সিল্ক। অনেক সিল্কের কিন্তু স্টেবিলিটি থাকে না, এই সিল্কটার খুব সুন্দর একটা স্টেবিলিটি আছে, খুবই সুন্দর একটা স্টেবিলিটি। অ্যান্ড আমাদের সিল্কের দুপাট্টাতে কিন্তু খুব সুন্দর একটা শাইন থাকে। অ্যান্ড সিল্কের dupatta it looks more more luxurious. যারা মারিয়া বি, সানা সাফিনাজ, আমরা লাক্সারি।